গাইজ, এখানে আমি লুকিয়ে আছি আর এখন আমি Spain এ যাব। আমি আপনাদেরকে দেখাইতেছি Spain টা কোন দিকে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, এই হচ্ছে যে Spain গাইজ, আর ওই পারে পুরাটা হচ্ছে যে Spain. এখন আমরা ওই Spain এ যাব। তাহলে দেখি, তাহলে চলুন গাইজ দৌড়িয়া যাই, দেখি পুলিশ যাতে না আসে। পুলিশ পুলিশ পুলিশ, দৌড়াও দৌড়াও দৌড়াও। সো ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে আসি আর গাড়িতে করে যাচ্ছি ট্রেন স্টেশনে। ট্রেন স্টেশন থেকে ট্রেন নিয়ে সোজা আমরা চলে যাব বালান্সা শহরে। ওইখান থেকে আমরা Portugal এর বর্ডার ক্রস করবো এবং Spain এ চলে যাব। গাইজ, আমি এখন পোর্তো কাম্পানিতে আছি আর আমার ট্রেন চলে আসছে, আপনারা দেখতেছেন। আমি এই ট্রেনটা ধরার জন্য হচ্ছে যে আমি আমার ঘর থেকে পাসপোর্ট নিতে ভুলে গেছিলাম। উবার কল করার পরে আপনারা দেখছেন যে আমি উবারিতে উঠে গেছি। এরপরে হয়েছে যে বাসায় আবার গেছি, যাই পাসপোর্ট নিয়ে আসছি, আর এখন দৌড়ে আইসা টিকিট কাটছি, তাও সব কিছু 10 মিনিটের মধ্যে গাইজ। অনেক বেশি কষ্ট হয়েছে। সো যাই হোক, ফাইনালি আমরা উঠতেছি। সো গাইজ, বালান্সা শহরে যাওয়ার জন্য আমি ট্রেনে উঠে গেছি। এ হচ্ছে যে ট্রেনের ভিতরের অংশ, এখানে অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে সেকেন্ড ক্লাস, আর ওইদিকে আসছিল হচ্ছে যে ফার্স্ট ক্লাস। এই বগির পরের বগি হচ্ছে যে ফার্স্ট ক্লাস, বাট আমি সেকেন্ড ক্লাসের টিকিট নিছি। তো এখন এইদিকে কোনো একটা জায়গায় বসবো। আর এর মধ্যে হচ্ছে যে আপনাদের খানার জন্য অনেক জিনিসপাতি পেয়ে যাবেন, বাট এখন আপাতত কিছু নাই। সো দেখি এইদিকে বসবো, এই সিটটাতে বসি। Welcome back to another video guys. তো আমার পানিপথে Spain এ যাওয়ার ভিডিওটা আপনারা অনেকে পছন্দ করেছেন, এর জন্য আজকের এই ভিডিওটা হবে স্থলপথে Spain যাওয়া। আর আমি এখন আছি ভ্যালেন্সা শহরে। তো কাহিনী যেটা হয়েছে, আমি ঘর থেকে পাসপোর্ট রেসিডেন্ট কার্ড ছাড়াই বের হয়ে গেছিলাম। এরপরে আবার তাড়াহুড়া করে যে ট্যাক্সিতে আসছি, ওই ট্যাক্সি নিয়ে ঘরে গেছি। ঘর থেকে আবার রেসিডেন্ট কার্ড নিয়ে আবার ট্রেন স্টেশনে আসছি। আর এই কাজটা করছি শুধুমাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে। পরে হয়েছে যে আমার টিকিটও কাটা ছিল না এখানে আসার জন্য। 2 মিনিট আগে ট্রেন স্টেশনে আসছি, আর হয়েছে যে 2 মিনিটের মধ্যে ট্রেন টিকিট কেটে তাড়াহুড়া করে দৌড়াইয়া তারপরে হয়েছে যে এইদিকে আসছি। এরপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা ভ্যালেন্সাতে আসতে পারছি। আর ভ্যালেন্সার ভিউ কিছুটা এরকম। এখন আমরা এখানে একটু নাস্তা করব, এরপরে Spain এর দিকে যাওয়ার চেষ্টা করব। তো পিঙ্গোদসে বসে নাস্তা করতেছি। এই যে একটা জুস নিলাম আনারসের, একটা কফি, নাতা, এক গ্লাস পানি, এই দিয়ে আজকে নাস্তা শেষ করব। আমাদের নাস্তা করা শেষ, আমরা এখন Spain এর বিগো শহরে যাব। আর এই বিগো শহর হচ্ছে যে ভ্যালেন্সার কাছে Spain এর সবচেয়ে বড় শহর। আর এই শহরে যাওয়ার জন্য আমাদের আরেকটি ট্রেনে উঠতে হবে। এখন আমরা ট্রেন স্টেশনের দিকে যাচ্ছি এবং যে ওইখানকার টিকিট কাটবো এবং হচ্ছে যে আমরা ওইখানে যাব। গাইজ, আমার লাক অনেক খারাপ, আপনারা দেখতেছেন যে এখানে প্রত্যেকটা টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে আজকের জন্য। আর এখানে টিকিট আমি পাইতেছি না, তো হয়তোবা আমার বিগো যাওয়া আর হচ্ছে না আজকে, যেহেতু সময়ও কম। আর আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে।
তো বিগো আর আজকে যাওয়া হচ্ছে না, তবে আমরা দেখবো যে Spain এর ওই পারে যাওয়া যায় কিনা। বাসে যাইতে চাইলাম, বাট বাস পাইলাম না, তো সিদ্ধান্ত ফাইনাল। এখন হয়েছে যে এই দুইটা পাও ইউজ করব, এই পা ইউজ করে হয়েছে যে হাইটা হাইটা Spain এ চলে যাব। আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে Portugal থেকে Spain এ বাই রোডে যাই। তো আপনারা সবাই আমার সাথেই থাকেন, হয়তো বা সামনে একটা ব্রিজ পড়তে পারে, ওই ব্রিজ পাড়ি দিয়ে আমরা যাবো হচ্ছে যে Spain এ। এবং Spain এর বর্ডার সাইডে যে শহর আছে ওইগুলোই আমি আপনাদেরকে দেখাবো। আমি চাইছিলাম আপনাদেরকে দেখাইতে বিগো। বিগো শহরটা অনেক বড় একটা শহর, আমার কয়েকটা কলিগ ওইখানে গেছে তাই আসছে। সো ওই শহরটা অনেক সুন্দর দেখছিলাম, বাট যেহেতু বাস পাই নাই আজকে সেহেতু যাওয়া যাবে না। সো আমরা এখন হেঁটে হেঁটে যাইতেছি, আর আমি ম্যাপ অলরেডি লাগাই দিছি আমার ফোনে, ম্যাপ দেখে দেখে যাইতেছি। আর Spain এ যে এক কাপ কফি খাবো গাইজ, গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমি এক কাপ কফির জন্য অনেক হাঁটাহাঁটি করছি, বাট কোনো রেস্টুরেন্ট পাই নাই। আজকে এই শহরে যাই দেখবো যে পাই কিনা। এটা ম্যাপে দেখলাম যে অনেক বড় একটা শহর, খুব সম্ভবত ওই শহরে কফি খাইতে পারবো। সো চলেন যাই। আমি এখন একদম Portugal এবং Spain এর বর্ডারের কাছে আছি, আর দেখেন বর্ডারের কাছে কত সুন্দর সুন্দর দোকান এখানে। এদিকে আপনারা দেখতেছেন যে মাটির হাঁড়ি পাতিল, ওয়াও অনেক সুন্দর। সো আমার হাতে সময় একটু কম আছে, এর জন্য আমি এই জায়গাটা ভালো করে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমি আগে বর্ডারটা ক্রস করবো, এরপরে আসার সময় আপনাদেরকে এই জায়গাগুলো আবার আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন অনেক সুন্দর হাতের কাজের মাটির হাঁড়ি পাতিল এখানে আছে। আর এই জায়গাটা আসলে অনেক সুন্দর, সবুজ, চারিদিকে গাছপালা, সুন্দর ছিমছাম একটা শহর। সামনে সাইকেলিস্টরা যাইতেছে, আপনারা দেখতেছেন। এই বালান্সা শহরটা অনেক হিস্টোরিক্যাল একটা শহর, যা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর আমি Spain এর খুব কাছাকাছি আছি। এ হচ্ছে যে Spain, আপনারা দেখতেছেন যে আমার সামনে এখন যে শহরটা দেখতেছেন ওই পারে, ওইটাই হচ্ছে যে Spain. আর আমি Spain এর খুব কাছাকাছি আছি। আর আপনারা এখান থেকে Spain এর একটা ক্যাসেল হয়তো বা দেখতে পাচ্ছেন। এদিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে ওই পারে দেখবেন যে Spain এর একটা ক্যাসেল দেখা যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে যে মিনা রিভার, এর ওই পারেই হচ্ছে যে Spain. আর এটা হচ্ছে যে Spain এবং Portugal এর বর্ডার। তো আমরা এখন ওই শহরে যাব এবং যে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর আসলে এই দুনিয়াটা। দেখুন দেখুন গাইজ, এখানে আমি লুকিয়ে আছি আর এখন আমি Spain এ যাব। আমি আপনাদেরকে দেখাইতেছি Spain টা কোন দিকে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, এই হচ্ছে যে Spain গাইজ। সরি গাইজ, এটা একটা ফানি পার্ট ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমার এখানে Portugal এর রেসিডেন্ট কার্ড আছে। সো আমি লিগ্যাল ওয়েতে যাইতেছি, বাট বাই রোডে যাইতেছি। এই যে আপনারা দেখতেছেন যে রোড দিয়া যাইতেছি, এর জন্য বলছি যে বাই রোডে। আপনারা আবার মনে করেন না যে আমি বর্ডার ক্রস করে ইলিগালভাবে যাইতেছি। আলহামদুলিল্লাহ এখন আমি বাই রোডে যাইতেছি আর লিগ্যাল ওয়েতে যাইতেছি। এখানে কোনো বর্ডার চেকিং নাই। যদি চেক হয় তাইলে আমি আমার এই যে পাসপোর্টও নিয়ে আসছি সাথে করে, আমি দেখাইতেছি। এই হচ্ছে যে আমার বাংলাদেশি পাসপোর্ট আর এই হচ্ছে যে আমার রেসিডেন্ট কার্ড। সো এই হচ্ছে যে Spain যাওয়ার যে ব্রিজ, এইটা, এই নদীটা পার হয়ে যাব।
পূর্ববর্তী ভিডিওতে গেছি পানিপথে, আজকের এই ভিডিওতে স্থলপথে। ব্যবধান শুধু এটুকুই, পূর্ববর্তী ভিডিওতে আমি যে একটা রেস্টুরেন্ট খোঁজার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যাতে একটা কফি খাওয়া যায় কিনা, বাট আমি ওইরকম কোনো রেস্টুরেন্ট পাই নাই। ওই গ্রামটা অনেক ছোটো আছিল, এর জন্য আসলে ওইখানে কোনো রেস্টুরেন্ট আমি তখন পাই নাই খোলা। কিন্তু এখন এই শহরটা অনেক বড়, আর এই শহরে আমি যাব, যে কফি পান করার চেষ্টা করব এবং Spain টা আরেকটু সুন্দরভাবে দেখার চেষ্টা করব। কাহিনী কিছুটা এমন, এ হচ্ছে যে আমরা Spain এবং Portugal এর মধ্যবর্তী একটা স্থানে আছি। এই যে আপনারা দেখতেছেন যে আমি একটা ব্রিজে আছি, আর এখন আমি সম্পূর্ণ হচ্ছে যে Spain এবং Portugal এর মধ্যখানে আছি। আমার এদিকে হচ্ছে যে Spain, এইদিকে হচ্ছে যে Portugal. সো আমরা ফাইনালি হয়েছে যে Spain এ যাইতেছি, তাও আবার বৈধভাবে, বাট আজকে যাইতেছি বাই রোডে। আর এই যে দেখতেছেন এইদিকে আপনারা যদি দেখেন তাইলে দেখবেন যে অনেক সুন্দর একটা ক্যাসেল আছে Spain এর, আমরা এখানেও যাওয়ার চেষ্টা করব। গাইজ Spain এ তো চলে আসলাম, এই দেখেন আমার পিছনে অনেক মানুষজন হই হুল্লা করতেছে। তো যাই হোক, Spain এ তো চলে আসলাম, বাট এখানে তো কোনো ইমিগ্রেশন নাই। দেখেন একটা পুলিশ স্টেশন হয়তো বা এখানে আছে, বাট এখানে কোনো চেকিং টেকিং কিছু নাই। আসলে একটা পুলিশের গাড়ি শুধু রাখা আছে, এই যে আপনারা দেখতেছেন, এই যে এদিকে দেখতেছেন, বাট কেউ এসে আপনাদেরকে জিজ্ঞাসা করবে না, বাট কেউ জিজ্ঞাসাও করতেছে না। আর এখানে দেখেন যে Spain এর পতাকা লাগানো আছে, বা এখানে একটা সাইন দেওয়া আছে Spain এর, জাস্ট এতটুকুই, আর কিছু না। আমি এখন Spain এর মধ্যে দিয়ে হাঁটতেছি। Spain এর এই শহরটার নাম তয় বা তুই এরকম কিছু একটা হবে। এই শহর দিয়ে হাঁটতেছি এবং আপনাদেরকে Spain কিছুটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন প্রথম স্প্যানিশ মানুষ হয়তো আমরা পেয়ে গেছি। আর যদি দেখেন তাহলে দেখবেন যে শহরটাতে একটু কাজকর্ম চলতেছে রাস্তাঘাটের। আসলে Spain এবং Portugal এর মধ্যে বেশি কোনো তফাৎ আমি দেখতেছি না। Portugal এও এরকম সব জায়গায় কাজকর্ম লেগেই থাকে, এখানেও এরকম কাজকর্ম চলতেছে। আর আসলে এক দেশ থেকে আরেক দেশে আসছি এটা বোঝার কোনো ওয়ে নাই, কারণ কোনো ইমিগ্রেশন নাই, কোনো পুলিশ নাই, কোনো চেক নাই, কিছুই নাই। কি বলবো গাইজ, একই দেশ মনে হচ্ছে আমার কাছে। আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যে দেখেন স্প্যানিশ মানুষজন কাজ কাম করতেছে। এরা হয়তো আজকের দিনে দেখা আমার প্রথম স্প্যানিশ মানুষ। সো এই হচ্ছে যে ভাঙাচুরা কিছুটা আসলে শহরের অবস্থা। যেহেতু বর্ডার সাইডের শহর সেহেতু হয়তো বা একটু ভাঙাচুরা দেখা যাইতেছে। যাক, আমরা আর একটু শহরের গভীরে যাব এবং যে দেখবো যে আসলে ওইদিকেও কি ভাঙাচুরাই বা ভালো কিছু আছে কিনা। সো ফাইনালি Spain এর একটা রেস্টুরেন্ট আমার চোখে পড়েই গেল। এ হচ্ছে যে Spain এর একটা রেস্টুরেন্ট। তো আমরা আর একটু বড় একটা রেস্টুরেন্ট খোঁজার চেষ্টা করব এবং এক কাপ কফি খাওয়ার চেষ্টা করব। এখানেও দেখতেছি যে আমাদের প্রাণের শহর পর্তুর যে পন্তো লুইস ব্রিজ, এটা এই Spain এও শোভা পাচ্ছে। এটা পন্তো লুইস ব্রিজই আমার কাছে মনে হচ্ছে, হয়তো বা এখানে কোনো একটা হইতে পারে, আর যদি না হয় তাহলে আমার মনে হয় যে পন্তো লুইস ব্রিজই হইতে পারে, কারণ ওইটা অনেক পপুলার একটা ব্রিজ, আর এই শহর থেকে খুব কাছে, বেশি দূরে না। গাইজ, আমি যা দেখছি আপনারাও কি তা দেখতেছেন? এই যে দেখেন আমার এই পাশে দেখতেছেন যে ধানের খের রাখা আছে। আমরা এগুলাকে ধানের খের বলি, আমি জানি না শুদ্ধ ভাষায় কি বলে, সিলেটি ভাষায় খের বলা হয়, শুদ্ধ ভাষা হয়তো বা খড় বলা হইতে পারে, যাই হোক সমস্যা নাই। সো আপনারা বুঝে নিয়েন। এই যে আপনারা দেখতেছেন যে আমার পিছনে যে ধানের খের রাখা আছে, মানে Europe এ আসলে এগুলা দেখা অস্বাভাবিকই মনে হইতে পারে, বাট আসলে এরকম কিছু নাই। যে দেখতেছেন এদিকে বেড়াও রাখা আছে। সো বিষয়টা হচ্ছে যে এরকম আমাদের দেশটা এখন যেরকম আছে, কোনো এক সময় এই দেশগুলো এক সময় এরকম ছিল, বাট এই দেশগুলো এখন উন্নত হয়ে গেছে, যার কারণে এগুলো আর সচরাচর দেখা যায় না। শুধুমাত্র গ্রাম অঞ্চলে আসলেই আপনারা এগুলা দেখতে পারবেন। আর আমাদের দেশের আসলে এগুলা কমন জিনিস, কারণ আমাদের দেশ এখনো এরকম উন্নত হইতে পারে নাই। সো যাই হোক, আমাদের দেশ সোনার দেশ বাংলাদেশ, আর এই রূপার দেশেও আসলে এগুলা পাওয়া যায়। এটা দেখে আসলে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হইলো, তার জন্য আপনাদেরকে দেখাইতেছি। Welcome back to country number 6 guys. এটা হচ্ছে যে country number 6। আমি এখন আছি Spain এর তুই শহরে। <laughs> এই শহরটার নামই হচ্ছে যে তুই। যাই হোক, সো এই তুই শহরটা এখন ভ্রমণ করতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা দেশ বিদেশে ঘুরতে পারতেছি। ফাইনালি শহরের প্রাণকেন্দ্রে আছি আর একটা সুপার মার্কেটে ঢুকতেছি প্রথমবারের জন্য। এ হচ্ছে যে স্প্যানিশ একটা সুপার মার্কেট, ঢুকি দিয়ে কি অবস্থা। Spain এর সুপার মার্কেট থেকে একটা পানি নিতেছি, মোটামুটি ভালোই দাম দেখতেছি। Esta meu primeira vez no Spain. Esta meu primeira vez.
¿Sí?
Sí.
Gracias.
Gracias. First time Spain থেকে কিছু কিনলাম, অনেক ভালো লাগতেছে। সিটি সেন্টারটা কিছুটা দেখতে এরকম। তো তাড়াতাড়ি একটা কফি শপে যাব এবং হয়েছে যে আমার প্রথম কিছু Spain এ কিনে খাওয়ার অভিজ্ঞতা হবে। আমি একটা পানি কিনছি, কফি কিনতে পারতাম এখান থেকে, বাট আমি চাইতেছি একটা কফি শপে যে কফি পান করব এবং এর অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। এদিকে তো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতেছি, বাট একটা ভালো কফি শপ আমি খুঁজতেছিলাম, দেখি পাই কিনা। অনেক সুন্দর জায়গাটা কিন্তু। এদিকে আসলে সবকিছু হচ্ছে যে লাঞ্চ এবং ডিনারের জন্য, বাট আমি একটা কফি শপ খুঁজতেছিলাম। Hola, do you have coffee? Do you have coffee? I need a coffee, please. Finally Spain এ কফি খাওয়ার স্বপ্নটা আমার হয়তো বা পূরণ হতে যাচ্ছে। আমি কফি অর্ডার দিয়ে ফেলছি, ব্ল্যাক কফি, এখনই হয়তো বা চলে আসবে। আপনাদেরকে অনুভূতিটা জানাবো। আসলে আমি অনেক এক্সাইটেড যে Spain এ ফার্স্ট টাইম কফি পান করতেছি। সো ফাইনালি Spain এ এসে কফি পান করতেছি। এই হচ্ছে যে Spain এর কফি। তো আমি যেহেতু সুগার ছাড়া খাই না, পারে আজকে সুগার সহই খাবো, দেখি কি হয়। একটা হয়তো বা ভুল করে ফেলছি, কফি তো খাইলাম ঠিক আছে, বাট আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই। এরা যদি এখন কার্ডে না রাখে তাহলে। ফাইনালি স্বপ্ন পূরণ হয়েছে, Spain এ এসে এক কাপ কফি আর একটা পানি নিলাম, ভালো লাগছে। দেখতে চাচ্ছিলাম যে আসলে পর্তুগিজ কার্ড দিয়ে এরা পেমেন্ট রাখে কিনা। আমার জ্যাকেটটা হয়তো বা পরে যাইতেছে, আপনারা দেখতেছেন।
জ্যাকেটটা একটু ঠিক করে নিই। আমার সাথে ময়ে ময়ে কাহিনী হয়ে গেছে, কারণ আমি আপনাদেরকে চাইছিলাম যে এখানকার ক্যাসেলটা আপনাদেরকে দেখাইতে, বাট এখানে আসার পরে আপনারা দেখতেছেন যে আমার নেট চলে গেছে। আমার ফোনে দুইটা মেসেজ আসছে আমার সিম কোম্পানি থেকে যে এখানে আর নেট কাজ করতেছে না, বাট এখন যেহেতু দূরে আসলাম আমি কীভাবে ফিরে যাবো এটাই বুঝতেছি না। সো যাই হোক, আমি যে রুটে আসছি হয়তো বা রোডটা আমি পাইতে পারি, এইদিকে আসছিলাম, আমার এতটুকু মনে আছে। আর কালকে কাজ করার সময় আমার হাতটা একটু জ্বলে গেছিলো, এই যে দেখতেছেন এখন এই হাতের এই ফুসকাটা ফাইটা গেছে। আসলে সব দিক থেকে আমি সমস্যার মধ্যে আছি। তো এখন দেখি আবার যেদিকে আসছিলাম ওইদিকে যদি যাইতে পারি তাহলে আমি আবার ওই পারে ফিরে যাব, Portugal এর পারে, কারণ 2 ঘন্টার মধ্যে আমার ট্রেন আছে, আর টাইমটা হয়তো বা আধা ঘন্টা এদিক সেদিক হইতে পারে এখানে। সো একটু আগে আগে আমি চলে যাইতেছি। আর আপনাদেরকে আমি যে ক্যাসেল দেখাবো বলে নিয়ে গেছিলাম, এই হচ্ছে যে সেই ক্যাসেল। আমার কাছে আসলে নেট নাই বলে আমি ওইখানে যাইতে পারি নাই, আমি রাস্তাটা ওইখানে যে ভুলে গেছি, কারণ এইদিকে যাওয়ার পরে শহরের রাস্তা অনেক পেঁচানো, আসলে ওইরকম আইডিয়া করতে পারি না রাস্তাটা কোনটা হবে ওই ক্যাসেলে যাওয়ার জন্য। না হলে আমি ক্যাসেলটা আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাইতে পারতাম, বাট আজকের জন্য এখান থেকেই দেখে নেন। পরবর্তী কোনো ভিডিওতে হয়তো বা এইদিকে আসলে আবার আপনাদেরকে দেখাবো। বালান্সা শহরে যাওয়ার জন্য আমি রাস্তা পেয়ে গেছি, আর এখান থেকে আর 1 ঘন্টার রাস্তা আছে। সো এখানকার মানুষজনও ভালো, আপনাদেরকে আগের ভিডিওতেও বলছি যে এখানকার মানুষজন অনেক সুন্দর, সবাই কথা বলে। যে মুরব্বী মানুষ বসা আছিল উনি বলতেছে যে সবকিছু ভিডিও কর, সবকিছু ভিডিও কর। Thank you জানাইলাম। একটা ছেলে বাইরে হইয়া ওও thank you বললো। সো যাই হোক, যেমনটা বলতেছিলাম আসলে এখান থেকে বালান্সা শহরে যাইতে আমার 1 ঘন্টা লাগবে পায়ে হেঁটে। আমি তো পায়ে হেঁটেই যাব, যেহেতু বাসের টিকিট পাই নাই। প্রাণের দেশ Portugal, এইদিকে Spain ছেড়ে যাচ্ছি। এই হচ্ছে যে Spain এর শেষ জায়গা। আর এখান থেকে Portugal এ যাওয়ার জন্য আপনারা দেখতেছেন যে ব্রিজ শুরু হচ্ছে। সো বাই বাই Spain, দেখা হবে আবারও খুব শীঘ্রই। আজকে যেতে হচ্ছে, বাট কোনো এক সময় এসে অনেক লম্বা সময় ধরে ভিডিও করব। ওই পার থেকে এই পারে হাইটে আসতে 5-7 মিনিটের বেশি লাগার কথা না। তো এই হচ্ছে যে Portugal, ফাইনালি আমরা Portugal এ এন্টার করে ফেলছি। আর পাসপোর্ট এবং রেসিডেন্টের কোনো কাজেই আসে না এখানে, না নিয়ে আসলেও হয়তো। অযথাই সকাল সকাল দৌড়াইয়া অবস্থা খারাপ হয়ে গেছে এবং উবার ইটকে এত টাকা দিলাম। <laughs> এরপরেও যাই হোক, সেফটি ফার্স্ট, যেহেতু এক দেশ থেকে আরেক দেশে গেছি সেহেতু ডকুমেন্টস ছাড়া যাওয়াটা মোটেও ভালো হবে না। আর ভিডিওর ইন্ট্রোতে আপনারা যেই জায়গাটা দেখছেন, যেখান থেকে আমি বলছিলাম যে আমরা এখন বাইরোডে যাব, এটা হচ্ছে যে এই যে এখান থেকে এই জায়গাটা দেখাইছিলাম আপনাদেরকে। Spain যে কিছুক্ষণ নেট অন ছিল, যার কারণে সিমে যত টাকা ছিল সব কেটে নিয়ে গেছে, এখন আর নেট অন হইতেছে না। আর ট্রেন স্টেশন খুঁজে পাচ্ছিলাম না, আপনাদেরকে মানুষটা দেখাইতেছিলাম ব্রিজের উপরে ইন্ডিয়ানই, আর আসলে উনি ইন্ডিয়ানই না, পাকিস্তানি ছিল। তো যাই হোক, ওই ভাইয়ের হেল্পে আমি আবার এই যে আমার ট্রেন স্টেশনে ফিরে আসছি। উনিও এইদিকে যাচ্ছিল, এখানে কাজ করে। এই শহরে নাকি মাছ কোম্পানির অনেক কাজ আছে, তো ওইখানে উনি কাজ করে। অনেকক্ষণ কথা হইলো আর আমাকে এই যে ট্রেন স্টেশনে নিয়ে আইসা দিয়ে গেল। আজকের এই ভিডিও এ পর্যন্তই, নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড নাইট, have fun.